মসজিদ নববীতে যায় মানুষ হোটেল থেকে বের হয়ে, প্লিজ কথাগুলো শুনবেন, স্যান্ডেলকে জমিনে যখন এভাবে মারে নিচে, এ দৃশ্য দেখার পর আমি ওখানে স্ট্যান্ড দাঁড়িয়ে ভিডিও দিয়েছি, স্ট্যাটাস দিয়েছি ফেসবুকে, যে জুতাকে এইভাবে নিচে রাখবেন না, যেটা ঠাস করে আওয়াজ হয়, কারণ ওই জমিনে আমার নবী শুয়ে আছে। আমি সাজেস্ট করেছি আপনারা মৌজা পড়বেন মদিনায়, সেখানে sir please thank you. Neymar R Cristiano রোনালদোকে সৌদি আরবে পাঠিয়ে, আমার বিবেক বলছে, আমার সমীকরণ, আমার গবেষণা বলছে, সৌদি আরবকে ফুটবলের দিকে বেশি উৎসাহিত করা হচ্ছে এবং সৌদিকে প্র্যাকটিস করানো হচ্ছে, যাতে করে সৌদি আরব ভবিষ্যতে ফিফা ওয়ার্ল্ড কাপে অনেক সিনিয়র পজিশনে চলে যেতে পারে। কিন্তু বিনিময়ে কি দিচ্ছে তারা, তাদের মূল টার্গেট কোন জায়গায়? আপনি দেখবেন বলের মধ্যে যদি প্রত্যেক দেশের পতাকা রাখা হয়, সৌদি আরবের পতাকা তো শুধু পতাকা না, এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনি ভাবেন, যেই বলটা লাথি মারা হবে, লাথিটা কোথায় পড়বে? কালিমার উপর লাথি পড়বে, আমার নবীর নামের উপর লাথি পড়বে, নাউজুবিল্লাহি মিন যালিক। তার মানে আমাদেরকে ঘুম পাড়িয়ে পাড়িয়ে কি চলছে, কি হচ্ছে এগুলো? আর আমার বড় আফসোস লাগে, আজকে যেখানে আমার ভাই বোনেরা না খেয়ে মাসকে মাস, বছরকে বছর না খেয়ে দিন কাটাচ্ছে, সেখানে আমরা কিভাবে রং তামাশা করতে পারি? আমার তো মনে হয় আমাদের যুবক ভাইদের যাদের দুইটা টি শার্ট আছে, তিনটা কেনা উচিত না। যাদের দুইটা জিন্সের প্যান্ট আছে, তিন নম্বরটা না কিনে টাকাটা ফিলিস্তিনের জন্য রেখে দেওয়া উচিত। যাদের কাছে বেনসনের অভ্যাস আছে, আজকে থেকে 18 টাকা করে সেভ করে ফিলিস্তিনের জন্য একটা পটের ভিতরে রেখে দেওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা বলেন?
যারা ফিলিস্তিনকে প্রতিদিন মারছে, আমরা বহুত দোয়া করেছি, একজন সালাউদ্দিন আইয়ুবী যদি আসতো, একজন খালিদ বিন ওয়ালিদ যদি আসতো। আরে এসেছে, এসে অস্ত্র শেষ হয়ে গেছে, লাঠি নিয়ে যুদ্ধ করেছে ইয়াহিয়া সিনওয়ার, হামাস প্রধান, কথা বলেন ঠিক কিনা? ওই জালিমদের বিরুদ্ধে লাঠি দিয়ে যুদ্ধ করে করে গোটা বিশ্ব মুসলমানকে বলেছে, এ বিশ্ব মুসলমান, তোমরা ঘুমের মধ্যে বসে থাকো, তোমরা ইন্টারনেটের ভিতরে রং তামাশায় পড়ে থাকো, আমি ইয়াহিয়া সিনওয়ার অস্ত্র শেষ হয়ে যাওয়ার পর লাঠি নিয়ে যুদ্ধ করে বলে গেলাম, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি এসেছিল, কিন্তু মুসলমান ঘুমের মধ্যে ছিল, ঘুমের মধ্যে, ঠিক কিনা কথা বলে? যুবক, মাহফিল অনেক হয়, আপনি এই মাহফিলকে অনুষ্ঠান মনে করবেন না, এটাকে প্রতিষ্ঠান মনে করেন। এই মাহফিলের উদ্দেশ্য কিছুক্ষণ কানের খোরাক নিয়ে চলে যাবেন এমন না। এই মাহফিলের উদ্দেশ্য আপনাকে জাগিয়ে দেওয়া, আপনি কে সেটা জানিয়ে দেওয়া, আপনি এখনো কেন আছেন সেটা জানিয়ে দেওয়া। আপনার বেঁচে থাকার উদ্দেশ্য কোনো খেলাধুলা হতে পারে না। আপনার বেঁচে থাকার উদ্দেশ্য কোনো ইহুদি খ্রিস্টানদের নিয়ম কানুনকে প্রতিষ্ঠিত করা হতে পারে না। আপনার বেঁচে থাকার উদ্দেশ্য হলো একটা ইসলাম, ইসলাম, ইসলাম। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। লা ইলাহা। একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে হুজুর? কোনো কষ্ট হচ্ছে? ধরেন আপনাকে বলা হয়েছে গোটা হবিগঞ্জ এর বিনিময়ে তোমাকে কিয়ামতের মাঠে নবীজির পাশে একটু দাঁড়ানোর সুযোগ দেওয়া হবে। আপনি গোটা হবিগঞ্জের সমস্ত সম্পদ নিবেন নাকি হাসরের মাঠে নবীর পাশে নিবেন?
কোন সন্দেহ আছে এতে? আচ্ছা, আরেক র্যাঙ্ক নিচে নেন প্রয়োজনে। যদি বলা হয় সিদ্দিক আকবরের পাশে আপনাকে দাঁড়ানোর সুযোগ দেওয়া হবে, এটা নিবেন না দুনিয়া নিবেন? আরো এক নিচে যান, যদি বলা হয় আপনাকে ইমাম হুসাইন পাকের পাশে দাঁড়ানোর সুযোগ দেওয়া হবে। আরো একটু নিচে যান, যদি বলা হয় গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পাশে দাঁড়ানোর সুযোগ দেওয়া হবে। আপনি এগুলো ভাবেন না, এই জিনিসগুলো সবসময় ভাবেন। কেমনে আপনি অমুক দলের সভাপতি হবেন, কেমনে সেখান থেকে জেলা সদস্য হবেন, সেখান থেকে রাজধানী যাবেন, সেখান থেকে পাওয়ারে যাবেন, এগুলো বাদ দেন। ঠিক কিনা জোরে বলেন না? আপনার ধ্যান ধারণায় শুধু রাখেন কেমনে অলিদের পাশে থাকবো, কেমনে সিদ্দিকের পাশে থাকবো, কেমনে শহীদদের পাশে থাকবো, কেমনে কিয়ামতের মাঠে নবীজির পাশে থাকবো। ঠিক কিনা বলেন বলেন বলেন। হযরতে সুবান রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে যখন মন চায় আপনাকে দেখতে পারি, যখন মন চায় দৌড়ে এসে আপনার চেহারা মুবারক দেখি, পেট ভরে যায়, খাবার লাগে না। কিন্তু হাসরের মাঠের পর আপনি নবী তো জান্নাতের আলা মকামে থাকবেন, আমি সোবান আপনাকে দেখব কিভাবে? তখনই আয়াত নাজিল হয়েছে, মাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে তারা হয়তো থাকবে নবীদের সাথে, অথবা সিদ্দিকদের সাথে, অথবা শহীদদের সাথে, অথবা ওলিদের সাথে। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ এবং রাসূলের আনুগত্য কোনটা বলেন? যেটা আমরা এখন করছি, যুব সমাজ যেটা করছে, এখানে কি রাসূলের আনুগত্য আছে? আছে ভাই? নাই, নাই, নাই। জন্মের পর থেকে বালেক হওয়া পর্যন্ত যে কয়টা সুন্নাহ আছে, আমাদের অসংখ্য তরুণরা সেটা জানেই না, জানে না। একটা সুন্নাহ জিজ্ঞেস করলে অনেকে পারবে না। অথচ আজকে আমাদের ব্রেইনে শত শত প্লেয়ারের নাম, শত শত নায়কের নাম। এই বাংলাদেশের একজন নারী, যুবতী নারী, মুসলমানের, তাকে জিজ্ঞেস করা হয়েছে বাংলাদেশের সুপারস্টার কে? সে বলেছে সাকিব খান। ভারতের সুপারস্টার কে? সে বলেছে সালমান খান। হলিউডের সুপারস্টার কে? সে বলেছে টম ক্রুজ। বলে এশার নামাজ কয় রাকাত?
সে বলে সরি, এটা তো জানি না। এরকম হাজার হাজার পরিবার আছে, ঠিক কিনা জোরে বলেন না? আপনি জানেন আপনার পরিবারের কি অবস্থা, আমি জানি আমার পরিবারের কি অবস্থা। আমার ঘরটা ইসলামের উপরে আছে কিনা, আমার ঘরে দিন চর্চা হচ্ছে কিনা, আমাকে মরতেই হবে। সত্য, কবর সত্য, কাফন সত্য, দাফন সত্য। রাতের 12টা বাজে আমি এই প্যান্ডেলের নিচে বৃষ্টি পড়ার কারণে বারবার উঠে যাচ্ছি, আর ওই কবরস্থানের মধ্যে রাত দিন 24 ঘন্টা বৃষ্টি পড়বে, এটার সুযোগ। এমন দৃশ্য আমি দেখেছি, কবরে নিয়ে গেছে লাশ, এক কোমর পানি কবর, মেশিন লাগিয়ে রাখা হয়েছে। রিসেন্টলি দেখেছি, এই কিছুদিন আগে দেখেছি, মেশিন লাগিয়ে রাখা হয়েছে কবরে, পানি সেচে আবার পানি উঠে যায়, আবার সেচে আবার উঠে যায়, আবার সেচে আবার উঠে যায়। শেষ পর্যন্ত পানিতে লাশ দিয়ে ফেলতে হয়েছে। আপনি কি জানেন সেটা কেমন জায়গা? হাই হাই, আমাদেরকে টোটাল ভুলিয়ে দিয়েছে সব, আমাদেরকে রং নাম্বার ঢুকিয়ে দিয়েছে মাথায়, আমাদেরকে বলে দোয়া করা যাবে না, আমাদেরকে বলে জানাজার নামাজের পরে দোয়া করা যাবে না, আমাদেরকে বলে শবে বরাত বেদাত, আমাদেরকে বলে মিলাদ কিয়াম বেদাত, আমাদেরকে বলে সবগুলো কেটে কেটে ছেটে শেষ করে দেওয়া হচ্ছে। প্রশ্ন হলো ভাই, কি দিলেন কি নিলেন? আপনি মোনাজাত নিয়ে গেলেন, বিনিময়ে দিলেনটা কি? আপনি নামাজ কেটে ফেললেন, তারাবি 20কে 8 করে দিলেন, বিনিময়ে দিলেন কি? ওই 12 রাকাত যে ছেলেটা মসজিদে থাকতো ওই টাইমে সে এখন কি করছে? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না। এখানে কোনো সন্দেহ আছে? নাই, আমি আর ওদিকে ঢুকতেছি না। বাস বিবেককে প্রশ্ন করবেন। আজ গোটা বিশ্ব মুসলমানকে পাট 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 করে রাখা হয়েছে, অথচ ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, সমস্ত মুমিনরা ভাই ভাই। আমাদের মধ্যে তুই অমুক, তুই সমুক, তুই এই দল, তুই সেই দল, তুই ওই, তুই কাফের, তুই মুনাফিক, এগুলো ছিল না, এগুলো থাকার কথা না। আমরা সবাই এক, ঠিক কিনা বলেন না? একটা জায়গায় আমরা এক হয়ে যেতে 1 মিনিট লাগবে। এটা হলো আমার নবীর মহব্বত। আমরা আল্লাহকে মানি, শুধু নবীর ইশক আর মুহাব্বতের জায়গায় আমরা এক হয়ে গেলে সবাই এক, ঠিক কিনা কথা বলেন তো? জি, বাস আপনাকে করতে হবে আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য, এই দুইটা হবে আপনার এইম অফ লাইফ। দেন আপনি কিয়ামতের মাঠে গিয়ে দেখবেন হয়তো আপনি নবীজির পাশে, অথবা সিদ্দিকের পাশে, অথবা শহীদের পাশে, অথবা ওলিদের পাশে।
তো আনুগত্য করতে হলে কিছু কাজ করতে হবে আপনাকে। ফার্স্ট ওয়ান, লা তুশরিক বিল্লাহি শাইয়ান ইন কুতিলতা আও হুররিকতা। কখনো তুমি শিরিক করবে না আল্লাহর সাথে। কি করবে না? কথা বলেন না। শিরিক করা যাবে না। যদি তোমাকে জ্বালিয়ে ফেলে, পুড়ে ফেলে, কেটে ফেলে, জবে করে দেয়, এরপরও তোমাকে ব্যক্ত কণ্ঠে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। দুই, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। কখনো বাবা মায়ের বিরুদ্ধে যাওয়া যাবে না। কথা বলো ঠিক কিনা বলো? নতুন বউ নিয়ে বাপ মাকে আলাদা করে দেওয়া যাবে? বাপ মার দিকে তাকিয়ে চোখ লাল করে করে তুমি কি বুঝো, এত ক্যাটক্যাট করো কেন, এত ব্যাট ব্যাট করো কেন, এত বেশি জ্বালাও কেন, এই কথাগুলো বলা যাবে? যাবে না, না না না, বলা যাবে না। মনে রাখবেন, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য তখন কবুল হবে যদি বাপ মা আপনার উপর রাজি থাকে। বাবা মা আছে না নাই? আছে। কোরআন বলছে ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে উফ বলা যাবে না। প্লিজ আল্লাহ, তাদেরকে কি বলা যাবে না? উফ বলা যাবে না। উফ। শোনেন আপনি, এই কথা বলছি প্লিজ। তাদেরকে উফ বলা যাবে? উফ, উফ আমরা কখন বলি? কাটা ফুটলে, কেটে গেলে, দেয়ালের সাথে বাড়ি খাইলে, ইনজেকশন পুশ করলে উফ বলি। উফটা হল ন্যাচারাল ওয়ার্ড, এটা কেউ ইচ্ছে করে বলে না, এটা অটোমেটিক মুখ দিয়ে বের হয়ে যায়। উফ, ঠিক কিনা বলেন তো? আল্লাহর কোরআন বলছে তুমি তোমার বাবা মার সামনে উফ বলবা না। রেগে মেগে গরম হওয়া তো প্রশ্নই আসে না। এই আয়াতের ব্যাখ্যায় উসুলুশ শাশি গ্রন্থকার দালালাতুন নসের মধ্যে এই আয়াত এনেছেন। সেখানে উফ শব্দ থেকে দালালত করতেছেন মাসলা, বাপ মাকে গালি দেওয়া হারাম, তাদের দিকে জোরে আওয়াজ করে দৌড়ে যাওয়া হারাম, তাদের থেকে কোনো খিদমত নেওয়া হারাম। বাথরুমে তুমি যে গোসল করার পর লুঙ্গি রেখে চলে আসো, প্যান্ট টি শার্ট কাপড় মায়ের জন্য রেখে চলে আসো, মা ধুয়ে দেবে, এটা সম্পূর্ণ নিষেধ। এবং তুমি যদি পরিপূর্ণ বালেক হওয়ার পর এটা করো, তোমার জন্য এটা হারাম, হারাম, হারাম।
এরপরে অনেক ছেলে বাবাকে বাজার করতে পাঠায়, আছে না নাই? তাকে যদি বলে একটু বাজারে যা, বলে আব্বা যাবে। কিল্লাই আমি তো বাজার করতে জানি না। কে জানে? বাবা জানে। তুই না, তোমার বুড়া বাবা বাজার করবে আর তুমি বসে বসে খাবে। ইসলাম এটাকে সাপোর্ট করে নাই। প্রত্যেক বাবা মার উচিত সন্তানকে দিয়ে কাজ করানো। যে সমস্ত মায়েরা মেয়েদেরকে রান্না বান্না করায় না, শেখায় না, করতে দেয় না, ওই সমস্ত মায়েদের কারণে মেয়ের সংসার ভেঙে যায়। ঠিক কিনা কথা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? এবং ওই মাগুলো সন্তানকে কাজ না করানোর কারণে শ্বশুর বাড়িতে গিয়ে সে কোনো কাজ করতে পারে না ওই মেয়ে। পরে মাকে ফোন করে বলে, মা এদিক থেকে উস্কানি মারে। অনেক সংসার ভেঙে যায় মায়ের কারণে। যে সমস্ত বাবারা সন্তানকে বাজারে পাঠায় না, ওরা ওই সন্তানকে পঙ্গু বানিয়ে ফেলে, পঙ্গু। সেজন্য বাবাদেরকে বলবো, আপনার ছেলে বাজার করতে না জানুক, দরদার করতে না জানুক, এরপর অন্তত থৈলা তো আলগাইতে জানে, তাকে নিয়ে বাজারে যাবে। মনে রাখবেন, আজকের দিন এমন, এই দু একদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছি একজন বড় অফিসারের মা রেল বিডে বসে বসে কান্না করছে, তার সন্তান তাকে খাবার দেয়, ভরণ পোষণ দেয় না। অথচ আপনি খেয়াল করেন, আমি কয়েক জায়গায় বলেছি এই কথাটা, আমাদের হবিগঞ্জ নতুন ব্রিজের আশেপাশে ভালো ভালো রেস্টুরেন্ট আছে না? দামি একটা রেস্টুরেন্ট নাম বলেন এখানকার, আলামিন। আলামিন কি খুব ভালো রেস্টুরেন্ট? জি, ক্যাফে, মানে আমি যে খুব হাই ফাই ওয়েটার যেখানে থাকে, স্মার্ট ওয়েটার যেখানে থাকে, আছে না? আচ্ছা, একটা নাম হবে যে কোনো একটা। সেখানে গেলে ওয়েটার যখন আপনাকে একটু বলে স্যার, কি বলে? Sir please take food, sir what about our food, একটু বলবেন আমাদের ফুড কেমন হয়েছে, একটু ফেসবুকে আমাদের পেজে একটা লাইক দিয়ে দিবেন, স্যার আবার আসবেন স্যার। তখন আপনি কি করেন? আরে আল্লাহ, এটা তো এমএ পাস, মন যে ইংরেজি বলতেছে, 100 টাকা দিলে কম হইব, কম একটা 1000 টাকার নোট না দিলে হয়, ঠিক কিনা বলেন না? আপনি গাছাং করে একটা লাল নোট বের করে দিয়ে দিলেন। আহা, আফসোস, পরিচয় মাত্র 5 মিনিটের। জীবনে কোনোদিন সে আপনাকে দেখে নাই, আপনি তাকে দেখেন নাই। 5 মিনিটের দুইটা ইংরেজি শব্দ শুনে আপনি তাকে 1000 টাকার নোট দিতে আফসোস করেন নাই। আর আপনার মা এখানে বসিয়ে বসিয়ে খাওয়াইছে আপনাকে, খেতে চান নাই ব্যালকনিতে নিয়ে খাওয়াইছে, খেতে চান নাই পুকুর ঘাটে নিয়ে খাওয়াইছে, খেতে চান নাই কত কিছু করে কোন মতে আপনার পেটে খাবার ঢোকানোর চেষ্টা করেছে ওই নারী। আজকে তার হাতে 200 টাকা দিতে বউয়ের অনুমতি নেন, ঠিক কিনা কথা বলেন না? আজকে তার হাতে 500 টাকা দিতে শ্বশুর বাড়িতে ফোন করেন, আপনি কেমন সন্তান? আপনি তো সন্তান না, আপনি কুসন্তান। আপনি তো সন্তান না, আপনি দুর্ভাগা, আপনি বেহায়া, আপনি বেওয়াফা, আপনি বদবখত, বদনসিব। ঠিক কিনা কথা বলেন? জানি না কেউ আছে কিনা, আমার বলার আমি বলে যাচ্ছি। আরে বোকা, মায়ের হাতে টাকা দিবেন, মায়ের হাতে 10 টাকা দেওয়া ওই শায়েস্তাগঞ্জে 10টা দোকানে ইনভেস্ট করার সমান। এটা তুমি বুঝো না। অনেকে বলে পানও আমি কিনি, ওষুধও আমি কিনতেছি, কাপড় চোপড়ও আমি কিনতেছি, বাজারও আমি করতেছি, আবার টাকা কি জন্য? আরে গাধা, টাকাটা তো যেখানে সেখানে দিচ্ছিস না, ওই হাতে দিচ্ছিস যেই হাতটার এত দাম, এটা মাথার উপরে এভাবে লাগালেই হায়াত বেড়ে যায়। তুমি পৃথিবীর সমস্ত নারীর দিকে যদি 24 ঘন্টাও তাকিয়ে থাকো, তুমি কোনো সওয়াব পাবে কিনা আমি জানি না। আর তুমি তোমার মায়ের দিকে যদি একটু মুস্কি হেসে তাকাও, তুমি হজের সওয়াব পাবে। বাবা, হাই হাই হাই, শোনেন, রেস্টুরেন্টে রাতের 2টা বাজে এখন যান না, 1টা বাজে যান, কি বলবে? Sorry sir, no food. বাইরে লেখা আছে নো ফুড, খাবার নাই। পৃথিবীর সব রেস্টুরেন্ট একটা সময় বন্ধ হয়ে যায়, রাতে 2টা, 3টা, 4টা, 5টা, 1 মিনিটের জন্য হলো বন্ধ হয়। কিন্তু একটা হোটেল আছে যেটা 1 মিনিটও বন্ধ হয় না, সেটা হলো মায়ের হাতের রান্নার হোটেল। আপনি রাতে 3টা বাজে যান, ভাত না পাইলে মুড়ি দিবে, মুড়ি না পাইলে বিস্কিট দিবে, বিস্কিট না পাইলে কিছু না কিছু তো মা দিবেই। আর রেস্টুরেন্টে ওয়েটারকে গিয়ে আপনার বলতে হবে খিদা লাগছে, খাবার দেন, কি আছে? মাকে বলতে হয় না, মা চেহারা দেখলে বুঝে আমার ছেলের ক্ষুধা লেগেছে। ঠিক কিনা বলেন তো? আর বাবা, আহারে বাবা তো 25 বছর ব্রেইনের ভিতরে রেখেছে সন্তানকে।
মা তো 10 মাস 10 দিন পেটে রাখে, বাবা 25 বছর ব্রেইনে রাখে। বাবা প্রতিদিন অফিস ছেড়ে চলে আসতে চায়, প্রতিদিন বাবার মন চায় আজকে চাকরি ছেড়ে দেব, আজকে চাকরি ছেড়ে দেব, কিন্তু না, বাবা আবার সকালবেলা ঘুম থেকে উঠে যখন তোমার চেহারা দেখে, আমার ছেলের পরীক্ষার ফিস কে দেবে, আমার মেয়ের বিয়ে কে দেবে, আমার ঘরের চাল ডাল কে কিনবে, আবার বেচারা 8টা বাজে ব্যাগ নিয়ে ওই অফিসে চলে যায় যেখানে সে প্রতিদিন বকা খায়। ঠিক কিনা কথা বলে? শুধু তাই না, প্রবাসী বাবা, হায় হায় আল্লাহ, কত আশা নিয়ে প্রবাস জীবনে দিন কাটাচ্ছে যে এসে শুনবে, এলাকার মানুষ বলবে, এই সলিমুদ্দিন তুই তো বিদেশ ছিলি, তোর পোলা মসজিদের সামনের কাতারে নামাজ পড়তো। ও কলিমুদ্দিন তুই তো বিদেশ ছিলি, তোর পোলা তো মানুষকে দেখলে সালাম দে, তোর পোলা এ প্লাস পেয়েছে, তোর পোলা গোটা সমাজের শ্রেষ্ঠ সন্তান। এটা শোনার পর বাবার কলিজা বড় হয়ে যায়। সে বলে আবার যাব, প্রয়োজনে 25 বছর আরো থাকবো, আমার ছেলে তো মানুষ হয়েছে। আর যখন বাবা এসে শুনে তোর পোলা তো গাঁজা খায়, নাউজুবিল্লাহ জোরে বলেন না, তোর পোলা তো বন্ধু বান্ধব লইয়া রাস্তার মাঝে মরে গিয়া বেনসন টানে, তোর পোলা তো মোটর সাইকেল লইয়া রং তামাশা করে, তোর পোলা তো বেগানা মেয়ের সাথে সম্পর্ক করে, আজকে গুনার ভাগী হচ্ছে, তোর পোলা তো মসজিদে আসেই না, লেখাপড়ায় ফেল করেছে। তখন বাবার সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় থাকে না, থাকে না, থাকে না, থাকে না। ঠিক কিনা বলেন? সেজন্য আমার যারা প্রবাসী ভাইদের সন্তানরা আছে, আপনাদের কদমে হাত রেখে বলবো, একজন প্রবাসীর কষ্ট আমি খুব কাছে থেকে দেখেছি। আমি প্রায় সময় আল্লাহ তৌফিক দান করলে প্রত্যেক বছর রমজান মাসে আমি সৌদিতে থাকি, মক্কা মদিনায় থাকার চেষ্টা করি, আল্লাহর দয়া। কিন্তু আমি দেখেছি তারা কত কষ্ট করে, তাদের কান্না দেখলে আপনি বুঝবেন, বাংলাদেশ থেকে একজন মানুষ গেলে তারা মনে হয় তার পরিবার গেছে। তারা কতদিন আলু ভর্তা চোখে দেখে নাই, কতদিন নিজের বাড়ির রান্না করা খাবার খায় নাই। তারা শুধু একটা জিনিস চায়, তার সন্তানরা মানুষ হোক। ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা বলেন? তাহলে বাবা মাকে কষ্ট দেওয়া যাবে? যাবে? ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ। অবশ্যই অবশ্যই ফরজ নামাজ তরক করা যাবে না, যাবে না, যাবে না।
ঠিক কিনা বলেন? আজকে এশার নামাজ তো হয়েছে, কে কে পড়েছে? আমি পড়েছি আলহামদুলিল্লাহ, বাকিরা পড়েন। আল্লাহু আকবার। এই তো এশার নামাজে এক কাতার মানুষ হয়েছে, মাহফিলে মানুষ আর মানুষ। জানেন আপনারা কি হবে? এই মসজিদ গিয়ে আল্লাহকে বিচার দেবে। এই মসজিদ জয়নুল আবেদিন বলে গেল আজকে, এই মসজিদ আল্লাহকে গিয়ে বিচার দেবে। আল্লাহ আমাকে দরজা লাগিয়েছে খুব দামি, আমার গ্রিল ছিল খুব দামি, আমাকে এসি পর্যন্ত লাগিয়ে দিয়েছে ঠান্ডার জন্য। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমি খুশি হতাম, যেটা পেলে আমি মসজিদের রৌনক বেড়ে যেত, সেই মুসল্লি তারা আমাকে দিতে পারেনি। আজকে মসজিদকে আমরা গরিব বানিয়েছি, ঠিক কিনা? কালকে ফজরের নামাজটা কি পড়বেন? গত বছর তো বলছিলেন ইনশাআল্লাহ, পড়ছিলেন? আলহামদুলিল্লাহ যারা পড়েছে।